দুর্নীতির ঠেলায় মামলা মোকদ্দমার জেরে নিয়োগ ঝুলে, নতুন নিয়োগ হচ্ছে না। সব মিলিয়ে স্কুলে স্কুলে একেবারে ত্রাহি রব। মালদার একটা স্কুলে তো দেখা গেল যে নাবালক ছাত্ররাই ক্লাস নিচ্ছে। শিক্ষামন্ত্রী অবশেষে মেনেছেন যে সমস্যা আছে, মেনেছেন যে নিয়োগই এর একমাত্র সমাধান। বললেন তো বটে, কিন্তু আমাদের প্রশ্ন হলো সমাধানটা কবে হবে?
চাকরির দাবিতে হামাগুড়ি। দু হাজার চোদ্দ সালে বিজ্ঞপ্তি বেরিয়েছিল, দু হাজার পনেরোয় পরীক্ষা, ষোলোয় রেজাল্ট বেরোয় আপার প্রাইমারির। তারপর আট বছর পার, এখনও একজনেরও চাকরি হয়নি। অপেক্ষায় গোটা প্যানেল। আন্দোলনের পর আন্দোলন, লাভ হয়নি একটুও।
আমাদের আপডেট সিটে নিয়োগ চাই। আমরা ইন্টারভিউ থেকে বঞ্চিত আপার প্রাইমারি চাকরি প্রার্থী। আমাদের আজকে জীবন থেকে দশ এগারো বছর প্রায় চলে যাচ্ছে। কমিশন এবং সরকারের আমাদের দিকে নজর দিক, আমাদের বাঁচান।
কোর্টের কাছে এবং মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে করজোড়ে নিবেদন করছি, আমরা যেন সুবিচার পাই। আমরা দশ বছরের সমস্ত সিট আপডেট করে আমরা নিয়োগ চাই।
ভবিষ্যতের শিক্ষকরা রাস্তায়, ধর্নাতলায়, অথচ স্কুলে শিক্ষক নেই। কয়েকটা উদাহরণ দেওয়া যাক। পশ্চিম মেদিনীপুরের ডেবরার নিজপপন পরমহংস জুনিয়র হাই স্কুল, শিক্ষকের অভাবে ছ মাস ধরে স্কুলটা বন্ধ। মালদার হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েত, এখানকার গাংনদিয়া মাধ্যমিক শিক্ষা কেন্দ্রেও একই অবস্থা বা দুরবস্থা। একজন মাত্র শিক্ষক, মিড ডে মিলের তদারকিতেই তার দিন কেটে যায়। উঁচু ক্লাসের ছাত্ররা নিচু ক্লাসের ছাত্রদের পড়াচ্ছে।
একটাই মাস্টার, তো এই সব ক্লাস সামলাতে পারছে না, তো মাঝে মধ্যে আমরা এই ক্লাস নিয়ে নিই।
কোন ক্লাস এগুলো?
এগুলা ফাইভ ক্লাস, সিক্স ক্লাস।
বলছি এখানে কতজন শিক্ষক আছে?
একজন।
তুমি কি ক্লাসে পড়ো?
এইটে।
আর তোমরা কোন কোন ক্লাস নিচ্ছ?
এখন আমাদের ফাইভ, সিক্স, সেভেন, এইট।
আলিপুরদুয়ারের উত্তর জিতপুর গ্রাম, ক্লাস ফোরের ছাত্রীরা নিজের নামটা পর্যন্ত ঠিক করে লিখতে পারে না। কিছু না শিখেই প্রমোটেড। কেন শিখছে না? খোঁজ করতে গিয়ে দেখা গেল স্কুলে মাত্র দুজন শিক্ষক। বাংলায় কি শিক্ষা ব্রাত্য? তাই এই দশা। আপার প্রাইমারি পরীক্ষার্থীরা যা চাইছেন সেই নিয়োগই সমাধানের একমাত্র পথ, মেনেছেন শিক্ষামন্ত্রী।
এরকম তো সমস্যা রাজ্যের বেশ কিছু জায়গায় আছে, আমি এটা অস্বীকার করতে পারি না। সেক্ষেত্রে আমরা যত তাড়াতাড়ি দ্রুত নিয়োগে যেতে পারবো, আমার মনে হয় এই সমস্যার সমাধান হবে।
সমস্যা তো মানলেন, সমাধান কবে? কটাক্ষ করতে ছাড়ছে না বিরোধী শিবির।
মন্ত্রী তো স্বীকার করেছেন, এটা আমাদের সৌভাগ্য, বাংলার মানুষের সৌভাগ্য। আজকে কত হাজার স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, কত পোস্ট খালি রয়েছে।
যথাযথভাবে অ্যাটেনশন শিক্ষার ক্ষেত্রে এ সরকারের নেই, নিয়োগ নেই, টাকার বিনিময়ে নিয়োগ, তাছাড়া নিয়োগ হবে না। এবং কোথাও কোর্টের নির্দেশে নিয়োগ বন্ধ হয়ে গেছে বলে যা বলছে সরকার, বেঠিক বলছে।
আজকে যদি কন্যাশ্রী দিয়ে আর সবুজ সাথী দিয়ে যদি সব কিছুই হয়ে যেত, তাহলে আজকে এই দিনটা দেখতে হতো না।
ওরা যত বেশি পড়ে তত বেশি জানে, এই আপ্তবাক্যটা নেতারা না ভুললেই হল। Bureau report, T V nine Bangla.